So hello friends, good morning, welcome back to my channel. আশা রাখি তোমরা সবাই ভালো আছো, আমি ভীষণ ভীষণ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল হলো, শুরু হয়ে গেল কাজকর্মের রুটিন। সকালবেলা চেঞ্জ করে নিয়ে চলে যাচ্ছি ওয়াশরুমে, জামা কাপড় কাচবো। আর বানাচ্ছিলাম একটা ভিডিও। এর মধ্যেই আজকে যেহেতু সানডে, সানডেতে জল, তারপরে মশার ধূপ, এই জিনিসগুলো নিয়ে থাকি। আর চলে এলো ধূপকাঠি অলি বৌদি, বৌদির থেকে ধূপকাঠিটা নিয়ে নিলাম। নিয়ে তারপরে আমি ভাবলাম যে আগে জামা কাপড়গুলো কেচে আসি। আর যেমন কথা তেমন কাজ, চলে গেলাম ওয়াশরুমে। ওয়াশরুম থেকে জামা কাপড়গুলো কেচে নেবো, কারণ সকাল সকাল কাচলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, যেহেতু বাড়িতে জায়গা খুবই কম। তারপরে মেলা নিয়ে তোমার দাদার সঙ্গে হলো ঝামেলা।
তো দিতে পারো হাতে হাতে নাকি? তার বেলা নেই। এত উঁচুতে দড়ি করেছো কেন? এত উঁচুতে কি আমি হাত পাই? ছুঁড়ে দিলেও, ছুঁড়ে দেওয়ার পরেও তো আমাকে হাত লাগে নাকি? ঘোড়ার ডিম। আসছি। চেয়ার দাও, আমি দাঁড়াবো, আর কি করবো? একটা সুন্দর দেখে লাঠি রেডি করলাম, সেই লাঠিটাও পাইনি। দুটি তিনটি। গায়ে জল, পুরো ভিজে যাচ্ছি। জামা কাপড় আবার কি?
বাস, জামা কাপড় কাচা শেষ, এবার রান্নার আয়োজন। ডালটা বানাবো। আমি ভীষণ ডাল খেতে ভালোবাসি, জানি না তোমরা জানো কি না, তো শুনে নাও। আর করব মাংস। আজকে আর কিছু রান্না করব না, কারণ সকাল দিয়ে কেউ তো কিছু খাবোই না। দুপুরবেলা খাবো গরম ভাত, মাংস, ডাল, এনাফ is enough. তো রান্না বান্না করে নিলাম। আর তারপরে হচ্ছে কি, এই যে আমার সঙ্গী, এটা সবসময় কিন্তু বাইরে থাকে জানো তো। আমি যখন যেভাবে থাকি ভিডিও করি এটাতে দিয়ে। হয়ে গেল দুপুরবেলা। দুপুরবেলা স্নান টান করে এই যে আমি এখানে সাজুগুজু করতে বসে গেছি। সাজুগুজু না বলো, স্নান করে উঠে চুলটা আঁচড়াতে হয়। আর আমি না সত্যি বলছি, আমি একটু ভালোভাবে ফিটফাট থাকতে, একটু সাজুগুজু করে থাকতে ভালোবাসি। তার মানে এরকম না যে ভীষণ অট সাজবো না, একটু ফিটফাট থাকতে ভালোবাসি। আর দেখবে তোমরা ফিটফাটে থাকলে না মনটা অনেক ভালো থাকে। এটা সত্যি বলছি, ভীষণ একটা কার্যকারী ফর্মুলা। তো যাই হোক, সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি, এরপরে আমি খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া করে ভাবছি একটু ঘুমাবো না লাইভ করব। এই লাইভ করতে গেলেই আমার গায়ে 202 জ্বর চলে আসে, জানি না এটা কেন হয়। আগে কিন্তু আমি খুব সুন্দরভাবে লাইভ করতাম। তো যাক গিয়ে জ্বর আসলে তো হবে না।
কাজটা তো করতেই হবে। তো সিঁদুর টিঁদুর পরে নিলাম। আর তোমাদেরকে এখানে বলছিলাম যে টাটা বাই বাই, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্টস অবশ্যই করে যাবে, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি কিন্তু বড় ভিডিও যার দেখি পুরো দেখি, রিলস ভিডিও তো কোনো কথাই নেই। কমেন্টস করতে করতে একটা ভিডিও যে কতবার প্লে হয়ে যায় তার কোনো হিসাব নেই। তো বন্ধুরা অনেক বেশি ভালোবাসা দিও আর ভালোবাসা নিয়ে যেও। বিশ্বাস করো, আমার সামনে যেই আসে তাকে আমি প্রাণ ভরে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি, অ্যাটলিস্ট আমি ভালোবাসা দেই। তোমরা খেয়াল করে দেখবে। আর সামনে যদি না আসে তাহলে তো আর আমার কিছু করার নেই। তো তোমরা আমার ভিডিও যখনই তোমাদের সামনে যাবে নির্দ্বিধায় আমার ভিডিওতে কমেন্টস করে দিও। এক সময় না এক সময় তোমাদের ভিডিও আমার সামনে আসবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।